মাথিনের কূপ কক্সবাজারের সীমান্ত উপজেলার টেকনাফ থানা কম্পাউন্ডে এই কূপটির নিথর জলে মিশে আছে বিষাদ আর বেদনা বিদুর এক অমর প্রেমের গল্প, যা এখনো স্পর্শ করে মানুষের হৃদয়। প্রেমিক ধীরাজ আর প্রেমিকা মাথিনের অতৃপ্ত প্রেমের এই অমর গাথা পর্যটকদের কাছে তুলে ধরতে সাজানো হয়েছে নতুন সাজে। কক্সবাজার থেকে নুপা আলমের পাঠানো রিপোর্ট, ছবি তুলেছেন মোহাম্মদ রাসেল।
মাথিনের কূপ এক অমর প্রেমের অক্ষয় নিদর্শন। কক্সবাজারের সীমান্তবর্তী টেকনাফের থানা কম্পাউন্ডে এই কূপ। জানা যায়, শত বছর আগে এই কূপ থেকে পানি নিতে আসা যাওয়ায় পুলিশ কর্মকর্তা ধীরাজ ভট্টাচার্যের সাথে প্রেম হয় রাখাইন জমিদার কন্যা মাথিনের। কিন্তু ধীরাজ টেকনাফ ছেড়ে গেলে শোকে কষ্টে মারা যান মাথিন। বহুদিন কূপটি অবহেলায় পড়ে থাকলেও তা সবার নজরে আসে 1984 সালে। একটি সাইনবোর্ড টাঙ্গিয়ে চেষ্টা হয় সংরক্ষণের।
এই কূপটা আমি তখন 175 টাকা দিয়ে একটা টিনের সাইনবোর্ড লাগিয়ে দিয়েছিলাম। এই যে লাগানো 1984 সালে, সেই লাগানো থেকে আজকের এই মাথিনের কূপ।
ধীরে ধীরে দেশ জুড়ে পরিচিতি পায় মাথিনের কূপ, তাই এটি দেখতে ছুটে আসে বহু মানুষ। এ কারণে সম্প্রতি ফুলের বাগান সহ দেয়া হয়েছে নতুন রূপ।
আজকে আসার পর দেখলাম নিজের চোখে জায়গাটা, তো খুবই ভালো লাগলো।
এখানে যেহেতু একটা কাহিনী জুড়ে আছে, এখানে আরেকটু ভালো ব্যবস্থা করা যায়।
আমাদের একটা আশা, এই মাথিনের কূপকে টেকনাফের ঐতিহ্য হিসাবে আপনারা তুলে ধরবেন।
মাথিনের কূপ টেকনাফের ঐতিহ্য, তাই এটাকে আরো আকর্ষণীয় করে তুলতে নানা উদ্যোগের কথা জানালেন এ কর্মকর্তা।
ধীরাজ ভট্টাচার্যের একটি বই, আমি যখন পুলিশ ছিলাম, এই বইটা বেশ কয়েকটি আমাদের কাছে আছে। আমি অনেকগুলো বই ছাপানোর ব্যবস্থা করছি। ইতিমধ্যে বইগুলো রাখার জন্য একটা লাইব্রেরি করার জন্য একটা ব্যবস্থা করা হয়েছে মাথিন গার্ডেনের পাশে, এটা অনতিবিলম্বে চালু হবে।
তবে ধীরাজ ভট্টাচার্যের একটি ভাস্কর্য থাকলেও নেই মাথিনের কোনো স্মৃতিচিহ্ন। যদিও তার বিয়োগান্তক পরিণতি যেন বেশি ভারাক্রান্ত করে এটি দেখতে আসা লোকজনকে। Desk report, Channel 24।